আগেকার দাদীনানীর কথা, হাদিসের কথা এবং ডাক্তারি কথা, কিভাবে শরবত খেতে হয় আর কিভাবে শরবত বানাতে হয়। কারণ আমরা যখন ক্লান্ত থাকি, টায়ার্ড থাকি এবং পিপাসা লাগে, তখনই কিন্তু আমরা শরবত বানিয়ে খাই। আর এই শরবত বানানোর নিয়মটা, পানি খাওয়ার নিয়মটা কিন্তু আমরা অনেকেই জানি না। কেন বলছি? কারণ আমরা অনেকেই এক ঢোকে ক্লান্ত হলে, পিপাসা লাগলে এক গ্লাস এক ঢোকে পানি খেয়ে ফেলি। সেই নিয়ম নিয়ে আজ আমি কথা বলবো। আসসালামু আলাইকুম, welcome to Merina's কিচেনে। ইউটিউব হলে মেরিন অ্যান্ড আফরাজ কিচেন থেকে আজ আমি করে দেখাবো ড্রাগন ফলের শরবত ডাক্তারি নিয়মে, আগেকার আমলের মুরব্বীদের নিয়মে এবং হাদিসের নিয়মে। তাহলে চলেন দেখে নেই। এই যে দেখেন, এখানে আসলে আমি মেয়েকে বলছিলাম যে সব আলাদা আলাদা করে নাও, ব্লেন্ডারে আগে ঢুকিয়ে দিয়েছি। আমি আপনাদেরকে উঠিয়েই দেখাবো, সমস্যা নাই। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি, চারটা ড্রাগন ফল চাকা চাকা করে কেটে দিয়েছি, দুটি কলা নিয়েছি, তার মধ্যে দিয়েছি পাঁচ চামচ চিনি চিনি। তে এগুলো এখন আমি ব্লেন্ড করে নেব, নিয়ে শরবত করব। এইটাই কিন্তু শেষ নয়। এই যে দেখেন, এখানে আমি একটা ড্রাগন ফল কুচু কুচু করে কেটে নিয়েছি। আগেকার আমলে দাদি নানিরা বলতো, কেউ যদি পানি খেতে চায়, ক্লান্ত হয়ে থাকে, পিপাসা হয়ে থাকে, তোমরা ডাইরেক্ট পানিটা খেতে দিবা না। আমরা তখনই কিন্তু পানি খাই যখন আমাদের পিপাসা লাগে, ক্লান্ত লাগে বা খুবই গলা শুকিয়ে যায়। সেই আগেকার আমলে শরবতটা বানিয়ে দেখাচ্ছি। এখানে আপনারা দেখেছেন ড্রাগন ফলটা কুচু কুচু করে কেটে নিয়ে আমি পাঁচটা গ্লাসেই দিয়ে দিছি, আর এর মধ্যেও আমি দিয়ে দিয়েছি। তাহলে এখন আমি এই গ্লাসের মধ্যে ঢেলে দেবো শরবতগুলো। আপনারা বলতে পারেন যে এখানে কিসের নিয়ম আবার হলো? এখানে নিয়ম আছে। এই যে দেখেন, কুচু কুচু করে কেটে দিয়েছি গ্লাসের মধ্যে ড্রাগন ফল। এইটি হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। আপনারা যদি সাদা পানি কাউকে খেতে দেন, কেউ টায়ার্ড হয়ে আসে, দেখবেন অনেকে এক ঢোকে খেয়ে ফেলে। এইটা খেলে অনেক বড় ধরনের ঝুঁকি থেকে যায়। আর এই যে শরবত বানালাম, এই শরবতে কুচু কুচু করে কেটে দিয়েছি। এই শরবতটা যখন কেউ খাবে, এক নিঃশ্বাসে কেউ খেতে পারবে না, চিবিয়ে চিবিয়ে খাবে, তিন চার পাঁচবারে খাবে। পানিটা যখন কেউ আমরা খাই, ফ্রেশ পানি হলে একবারে খেয়ে ফেলি। এই জন্য আমাদেরকে দাদি নানিরা শিখিয়ে দিয়েছে, যদি কাউকে ফ্রেশ পানি খেতে দাও, কিছু লেবুর চোষা অথবা লেবু কেটে দাও, যেন ভেসে থাকে, একবারে পানিটা খেতে না পারে। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।